আশিস কুমার সাহা মহোদয় আপনাদের আশীর্বাদ চাইতে আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে অবচেন ইন্ডিয়া জুটের হাতছিন্নে ভুতাম টিপে ইন্ডিয়া জুটের মনোনীত প্রার্থী শ্রী আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন वंदे मातरम ভেনতি শ্রী আশিস কুমার সাহা আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে অবচেন আপনাদের দোয়া এবং আশীর্বাদ অকৃপ্ত আপনাদের সামনে তার সমাপ্তি করাতে সঠিক উন্নয়নের জন্য দেশের মানুষ যে প্রত্যাশা রাখে এই রাজ্যের মানুষের কাছে একা সরকার প্রতিশ্রুতি দিয়ে এই প্রোগ্রাম এবং আমাদের যত মত কংগ্রেস যে সমাপন

最近、のよう